আজ মঙ্গলবার 21শে আশ্বিন 2024 সালের ৮ই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শারদীয়ার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে আমরা ইলিউশন, জাদু বলে জানি, আর শনিকে আমরা কালো বা কালা বলে জানি। তাহলে কালো এবং জাদু মিলেই তো হলো কালা জাদু, যার জন্যই কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর সময় চলছে। খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল থাকতে চলেছে। যতটা প্রিকশন নিয়ে চলবেন, দেবী দুর্গার আরাধনায় মত্ত থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যখন লাইট কালার। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আপনার কষ্টার্জিত অর্থগুলি কোন স্থানে ব্যয় হচ্ছে সেদিকে নজর রাখুন, তা নাহলে আগত সময়ে আর্থিক সমস্যার সম্মুখীন আপনারা হতেই পারেন। যারা শিল্প নাটকের সাথে যুক্ত আছেন তাদের ক্রিয়েটিভিটিকে নতুন স্তরে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন সুযোগ সুবিধা আপনারা পাবেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই, তাহলে দেখবেন সমাজে আপনাদেরও প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে আনন্দদায়ক মেজাজে রাখবে। কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে এই সময় অতিবাহিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।